মাত্র দু বছর বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ধরে ত্রিপুরা সহ দেশের নাম উজ্জ্বল করল ত্রিপুরার সক্ষম দাস। বয়স মাত্র দু বছর, আর এই দু বছর বয়সে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ধরে দেশের নাম উজ্জ্বল করল ত্রিপুরা ঊনকোটি জেলার উত্তর পাবিয়াছড়া কুমারঘাট এলাকার বাসিন্দা খুদে প্রতিভাবান সক্ষম দাস। পিতা এসএসবির assistant commandant doctor Sanjay Das এবং মাতা তিলোত্তমা দাস জানালেন তাদের খুদে সক্ষম দাসের এই অবিশ্বাস্য প্রতিভার কথা। ছমাস বয়সেই সক্ষম দাস পনেরোটি জাতীয় চিহ্ন, জাতীয় পশু, জাতীয় নদী, জাতীয় পতাকার রং, পাশাপাশি প্রতিবেশী একাধিক দেশের নাম সহজেই চিনতে পারত। মুখের শব্দ চয়ন তখনও স্পষ্ট নয়, কিন্তু আধো আধো ভাঙা অস্পষ্ট উচ্চারণেই সে বলতে পারত গায়ত্রী মন্ত্র থেকে শুরু করে সপ্তাহের সাতটি বারের নাম, ইংরেজিতে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম। চলতি বছরের গোড়ায় এই খুদের প্রতিভা নিয়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে আবেদন করেন অভিভাবকেরা। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফে সার্টিফিকেট লাভ করে দু বছরের এই খুদে প্রতিভাবান সক্ষম দাস। সুপার ট্যালেন্টেড কিড হিসেবে মিলেছে তার মেডেল, সার্টিফিকেট সহ নানান সামগ্রী। খুদে সক্ষম দাস ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলতে পারায় খুশি তার মা বাবা সহ ত্রিপুরা সহ গোটা দেশের মানুষ, খুশি তার আত্মীয় স্বজনেরাও। বর্তমানে তারা চাকরি সূত্রে পশ্চিমবঙ্গে রয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের TV.
National game?
Hockey.
National bird?
India.
National bird?
Peacock.
National animal?
Bengal. Bengal tiger.
National river?
Bengal.
হ্যাঁ। National fruit? National fruit?
Mango.
Very good. National flag?
Tiranga.
Very good. National national tree?
Bengal. Banyan tree.
National vegetable?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ধরুন দেড় থেকে এক দেড় বছরে আমরা ওর মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা পরিলক্ষিত করি মা বাবা হিসাবে। যে এখন ও দু বছরও হয়নি, সে এ থেকে জেড অব্দি শব্দ বানাতে পারে আলফাবেটগুলো দিয়ে। এছাড়া আরও বিভিন্ন বিষয়ে ওর মনোযোগ আমরা নোটিস করি। তারপর এ দেখে জানুয়ারি মাসে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর ফর্ম ফিল আপ করি। ফর্ম ফিল আপ করার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর বিভিন্ন প্রতিভাগুলি আমি পাঠাই, যেমন ও পার্শ্ববর্তী দেশগুলি, আমাদের নটি দেশ আছে, সেগুলির নাম ও বলতে পারে। পতাকার উপর ওর ভীষণ ইন্টারেস্ট, পার্শ্ববর্তী এবং অন্যান্য দেশগুলির পতাকা ও ঝট করে বলে দিতে পারে, চিহ্নিত করতে পারে। তারপর ধরুন এ থেকে জেড অব্দি শব্দ তৈরি করতে পারে, গায়ত্রী মন্ত্র গড় গড় করে বলতে পারে, সপ্তাহের নামগুলিও বলতে পারে। এবং সবচেয়ে এতটুকু বাচ্চা সে ভারতের জাতীয় চিহ্ন সিম্বলগুলি, যেমন national game, national fruits, national river, এগুলির নামও সে গড় গড় করে বলতে পারে। তো এই দেখে, এই এত কিছু দেখে আমরা সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ফর্ম ফিল আপ করি এবং ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে কনফার্মেশন এবং রেকর্ড।